লাইনের কালেকশন অনেকেই বলছো যে ট্রিপল নাইনের কালেকশন শুধু কি তুমি অফলাইনেই দেবে, মানে অনলাইনে আমরা কি কিছু পাবো না? অবশ্যই পাবে। জাস্ট কালার চার্ট দেখো, এই যে কালার চার্ট চলে এসেছে, ঠিক আছে, জাম, মেরুন, পিঙ্ক, ব্লু অ্যান্ড তোমার বাটাল গ্রিন। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো। ফার্স্ট আমি যে কালারটা পরেছি খুলে দেখাই, ঠিক আছে। আর এরকম সুন্দর ব্যাগে করেই যাবে কিন্তু। দেখো এই পাচ্ছ ট্রিপল নাইনের কালেকশন, জাস্ট বলবো একদম নরমের ওপর যাবে। এই যে কোয়ালিটি দেবো দেখো, এরকম সুন্দর আর এরকম ব্যাগে করেই যাবে। তো যাদের বলবো, যাদের যে কালারটা যার পছন্দ হচ্ছে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এগুলো আমার অফলাইনে প্রচুর ডিমান্ড হয়েছে। দেখো তোমাদের জন্য শুধু কয়েকটা সেট সরিয়ে রেখেছি, জানি না কতক্ষণ থাকবে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা দেখো, পুরো মিনেকারি ওয়ার্ক আছে, পুরো আঁচলের লুকটা জাস্ট দেখো, একদম জমকালো আঁচলের এটা যা চলে যাচ্ছে ইয়েলো অ্যান্ড তোমার সি গ্রিন দিয়ে, ঠিক আছে। চলো আমি একটু জাস্ট ব্যাক পোর্শনটা দেখাবো। দেখো আঁচলের কাজটা দেখে নাও আগে, একদম জমাটি ওয়ার্ক আছে। এটা কিন্তু ট্রিপল নাইনেই পাবে। ব্যাক পোর্শনের ফিনিশিংটা এই কারণেই দেখাবো তোমাদের, এই যে উইভিং এর ফিনিশিংটা দেখো, পুরোটা ইন্টারলক করা, ঠিক আছে। অল ওভার এরকম সুন্দর কাজ পাবে। আমি এবার শাড়িটা একটু খুলি, না খুললে তোমাদের সুন্দরভাবে বোঝানো যাবে না। আচ্ছা এই যাচ্ছি পুরো, দেখো আমি যে কালারটা পরেছি জাম কালার, অল ওভার এরকম কাজ যাচ্ছে, বোথ সাইড এরকম সুন্দর বেনারসির বর্ডার পাচ্ছ। অল ওভারটা বড় বুটার পাশে ছোট বুটা এবং সমস্তটাই আছে কিন্তু উইভিং, মানে এটা কিন্তু প্রিন্ট নয়, ওকে। অল ওভার এই কাজ চলে যাচ্ছে, ইয়েলো অ্যান্ড সি গ্রিন এরকম সুন্দর তোমার কিন্তু একদম মিনেকারি কাজ আছে। আচ্ছা এবার যাব তোমার এই যে কোল আঁচলের এই জায়গাটা, কোল আঁচলের কাজটা শেষ হচ্ছে। আচ্ছা এই পাচ্ছ জাস্ট তোমার দেখে নাও পুরোটা, এই জায়গাটা কোল আঁচলটা পড়ছে পুরো প্লেনের ওপর, ওকে। আচ্ছা বিপিও যাবে তোমার এরকম সুন্দর রানিং এ বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা পাচ্ছ। প্রাইস যাবে অনলি অনলি 999, যার যেটা পছন্দ। এবার ব্যাক পোর্শন দেখিয়ে দিই, যেহেতু 999-এর শাড়ি ভাবছো ব্যাক পোর্শনের ফিনিশিং কেমন হবে, দেখো পুরোটা কিন্তু ইন্টারলক করা। এই যাচ্ছে জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিং, নিজেরা পরো, কাউকে গিফট দাও, ঠিক আছে। এগুলো আমার অফলাইনে বলবো যারা হাতে দেখে শাড়ি নিয়ে যাচ্ছে প্রচুর ডিমান্ড, দিয়ে উঠতে পারছি না। তোমাদেরও 999-এর অনেক কটা ডিজাইন আমি অনলাইনেও দেখাবো, কারণ অনেকেই বলছো যে তুমি কিছু, আমি যেহেতু আগের দিন বলেছি যে 999-এর প্রচুর কালেকশন চলে এসছে, তো তোমরা ভাবছো যে শুধু কি অফলাইনের জন্য, দিদি শোরুম যারা ভিজিট করবে তাদের জন্য রেখেছে। অবশ্যই অনলাইনে সব দিদিরাই পাবে। দেখো তবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট, ওটা অসুবিধা নেই। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে পুরো মেরুন কালারটা, জাস্ট দেখো মেরুনের ওপর যাচ্ছে পুরোটা মিনেকারি কাজ, অসম্ভব সুন্দর দেখতে, সমস্তটা উইভিং, একদম নরম, একদম নরম কাপড়ের ওপর যাবে। আর এই পাবে তোমার প্লেনের ওপরই বিপি পাচ্ছ, আর স্লিভসের বর্ডারে সেম প্যাটার্নে কিন্তু বিপিটা যাচ্ছে, ঠিক আছে। চলো আমি একটু খুলে সুন্দরভাবে দেখিয়ে দিই, কারণ আমি প্রত্যেকটা শাড়িই খুলে সুন্দর করে দেখিয়ে দিই তোমাদের। এই পাচ্ছ প্লেনের ওপর বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। এই জায়গাটা এলে মানে এই যে প্লেনের যে প্লেন জায়গাটা দেখাচ্ছি, এখানটা কিন্তু কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারবে যে কি কোয়ালিটি যাচ্ছে, ঠিক আছে। এই পাচ্ছ জাস্ট কাজটা। চলো এই পাচ্ছ কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে।
চলো নেক্সট কালারটায় যাই। নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্ক কালার। এটা পিঙ্ক বলতে কি, এটা রেডিশ পিঙ্ক, যেটা হচ্ছে দুধে আলতা কালার, যে কালারটা সবাইকেই খুব ভালো লাগে। বিশেষ করে বলবো এই পুজোর পর যাদের বিয়ের অকেশন আছে অবশ্যই তত্ত্বের জন্য, কারণ অনেকে দেখছি এই পুজোতে কিন্তু বিয়ের তত্ত্ব অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তো বলবো পুজোর পর যাদের বিয়ের অকেশন আছে অবশ্যই বলবো এরকম সুন্দর কালার রাখতেই পারো, যে কাউকে গিফট করো এরকম সুন্দর যাচ্ছে। জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার কাজটা দেখো, এই চলে যাচ্ছি অল ওভার লুকটা পুরো বেনারসি লাগছে না, একদম বেনারসি সিল্কি তো এটা, ঠিক আছে। সে প্রাইস যাবে অনলি 999। আর তোমরা কিন্তু সেম প্যাটার্নে বিপি পেয়ে যাচ্ছ, প্লেনের ওপর বিপি যাচ্ছে, স্লিভসের বর্ডারে সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা এটা যাচ্ছি জাস্ট তোমার দেখো বাটাল গ্রিন কালার, ওয়াও, দেখতে কিন্তু কোনো কথা হবে না, কারণ এগুলো যারা বলবো জাস্ট আমাদের মানে যে বস্তাটা খোলা হয়েছে সে যে বস্তায় এই শাড়িটা ছিল অলরেডি বেরিয়ে যাচ্ছিল, শুধু আমি সরিয়ে রাখলাম যে কিছু কিছু এ সরিয়ে রাখলাম তোমার কিছু সেট যে আমি একটু অনলাইন দিদিদের একটু দেবো এগুলো। এই যাচ্ছে তোমার জাস্ট দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর পিঙ্ক অ্যান্ড ইয়েলোর জন্য আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, পুরো বাটাল গ্রিনের ওপর কাজ যাচ্ছে, আর প্লেনে বিপি যাচ্ছে, স্লিভসের বর্ডারে কাজ পেয়ে যাচ্ছে। ওকে, সব চলে যাবে কিন্তু 999। এই কালারটা দেখে নাও, এই কালারটাও যারা পড়তে চাইছো কালারটা কিন্তু সব বয়সে যায়। আর আমাদের শোরুম তো খোলা থাকছে প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে সপ্তমী দিন পর্যন্ত, ঠিক আছে। তো দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা দেখে নাও। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ ব্লুর ওপর নেভি ব্লু কালারটা আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালারটা, এই গেল তোমার অল ওভার কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা আর বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর বিপি পাচ্ছ, আর তোমার স্লিভসের বর্ডারে কিন্তু এই যে কাজটা চলে যাচ্ছে, প্রাইস যাবে অনলি 999।